হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি মুরগির মাংস রান্না করব। আর এভাবে মুরগির মাংস রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা হয়। গরম ভাত কিংবা নান রুটির সঙ্গে কিন্তু খেতেও অনেক ভালো লাগে। পরিমাণ মতো তেল দিয়েছি, পেঁয়াজ আদা রসুন একসঙ্গে ব্লেন্ডার করে সেটা দিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লং দারচিনি, এলাচ, তেজপাতা। এখন আমি মশলাটা সুন্দর মতো ভেজে নেব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিলাম। মশলার সঙ্গে সুন্দর মতো কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমি ঢাকনাটা খুলে দেখতেই পারছেন আমি এখন একটু নেড়ে দিচ্ছি। এখন আমি আলু দিয়ে দেব। আলুটা দিয়ে আমি এখন সুন্দর মতো নেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। আলুটা দিয়েও আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি আবারও একটু নেড়ে দেব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। মাংসটা কষা কষা রান্না করবো, এই জন্য পানির পরিমাণটা কম দিলাম আমি। এখন আমি নেড়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। দেখতেই পারছেন আমার মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে। এখন আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। কষা কষা মাংস খেতে ভীষণ মজা হয় বন্ধুরা। এখন আমি জিরা গুঁড়ো মশলা গুঁড়া দিয়ে দিলাম। আবারও একটু সুন্দর মতো নেড়ে দিলাম। দেখতেই পারছেন মাশাআল্লাহ তরকারিটা কতটা সুন্দর হয়েছে। মাংসটা একদম ঝাল ঝাল মাখা মাখা রান্না করেছি। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।